কাউকে দিতে পারছি।
নমস্কার। এখন আমরা উড়িষ্যার বিভিন্ন মঠ মন্দিরে প্রদক্ষিণে এসেছি। সকল ভক্তদেরকে আশ্রমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আশীর্বাদ। আমরা উড়িষ্যার বিভিন্ন মঠ মন্দির পরিক্রমায় এসেছি। কয়েকদিন উড়িষ্যার বিভিন্ন মঠ মন্দিরে আমরা থাকবো। তৎসহ মেদিনীপুরের কয়েকটি জায়গায় আমাদের ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। ঠাকুর মা স্বামীজির কিছু কথা আমরা সেখান থেকে বলবার চেষ্টা করব। আপনারা সকলেই ভালো থাকবেন। আমি আমার এই সফরের যে মন্দির মঠগুলো থাকবে সেগুলো আপনাদেরকে কিছু কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আমাদের মঠ মন্দিরগুলো খুবই পুরনো প্রাচীন। এটা চন্দনেশ্বর, শ্রী শ্রী চন্দনেশ্বর শিব মন্দির, দীঘা বা নিউ দীঘা থেকে খুব কাছাকাছি। অতএব আপনারা সকলেই এই মন্দিরে আসতে পারেন। এখানে যেমন জগন্নাথ, বলরাম, সুভদ্রা মায়ের মন্দির রয়েছে, তেমন অষ্টসখী পরিবৃত হয়ে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, নিত্য পুজো হয় এবং মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয় নিত্য, এবং বাবা ভৈরবের শিবের পুজো হয়, চন্দনেশ্বরের পুজো হয়। তার সঙ্গে অন্যান্য দেবদেবীগণ আছেন, তাদেরকে নিয়ে।
আমি পাচ্ছি না, না না ভাইয়া, ভূত বসে আছে।
লালগুলো তো দারুণ, সাইজগুলো কি
হুম।
কেমন হলো? সামনে গিয়ে কাছে সুন্দর করে নেয়, যেমন করে দেয় সামনে।
এখন আমি মেদিনীপুরে নিউ দীঘাতে এসেছি। সকালবেলা থেকে স্বামীজির ঠাকুরের কথা গ্রন্থ পাঠ হয়ে আমরা একটু বিকেলবেলায় এসেছি ভক্তদের সঙ্গে। আমাদের সকলেই জানি যে আমরা এখানে কিছু কিছু সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, আমাকে ওরা নিয়ে এসছে বেড়াতে, ঘুরতে নিয়ে এসছে। তাই এখানে আমাদের গৌতম বুদ্ধদেবের মূর্তির পাশে আমরা রয়েছি। বুদ্ধং শরণং গচ্ছামি। তাই আমরা সকলে বুদ্ধদেবের আদর্শ এবং তার নীতি ধরে আমরা জীবনে চলব। তিনি সহিষ্ণুতার কথা বলেছেন এবং ক্ষমা ধর্মের কথা বলেছেন, প্রেম ধর্মের কথা বলেছেন। জয় গুরু, জয় গুরু। বিভিন্ন সময়তে আমরা জানি যে রথে করে বিভিন্ন সময় নগর পরিক্রমায় ভক্তদের দর্শনের উদ্দেশ্যে বিগ্রহ এই রথে করে বের হয় এবং বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে আমাদেরকে ভগবান আশীর্বাদ করেন। আমরা নির্দিষ্ট দিনে ভগবানের রথযাত্রা দেখতে অভ্যস্ত এবং বিগ্রহরা এই রথে করে নগর পরিক্রমায় বেরোয়। আপনারা সকলেই তাই আপনাদের উদ্দেশ্যে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে রথটি, এখানেই ভগবান বিরাজমান হন, বিগ্রহ বিরাজমান হন, ফুলমালা দিয়ে সাজিয়ে ভক্তদের কীর্তন সহকারে খোল করতাল নিয়ে সকলে আমরা ঠাকুরকে নিয়ে নগর পরিক্রমায় বেরোই। এখন আমরা নায়কালী মন্দিরেতে এসে পৌঁছলাম। ভক্তদের অনুরোধে আপনাদের বলেছি যে মেদিনীপুরের এবং উড়িষ্যার কিছু মন্দিরে আমরা তীর্থে এসেছি ভক্তদেরকে নিয়ে। আমরা এই মুহূর্তে নায়কালী মন্দিরের উপর দাঁড়িয়ে আছি। মায়ের মন্দিরের উপরে আমরা মায়ের যে বিগ্রহ ছবি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এটা আসলে নৌকোর উপরে মহিষ এবং মহিষের উপরে সিংহ এবং তার উপরে মা বসে আছে। এইভাবেই এখানে বিগ্রহটি করা রয়েছে। আমরা এখানে ভক্তদের কাছ থেকে এবং সেবাই এবং এর পাশাপাশি নিচে এখন যে বর্তমান মূর্তিটি দেখছি এটা পরবর্তীকালে করা হয়েছে। মন্দিরটি প্রায় 14-15 বছর হলো নতুনভাবে করা হয়েছে। আর পাশে পুরাতন মায়ের বিগ্রহ মূর্তি, শিলামূর্তি এবং তার সঙ্গে বাবার শিলামূর্তি এখানে রয়েছে। এবং প্রতিদিন শয়ে শয়ে ভক্তবৃন্দরা আসেন, তাদের মনোবাঞ্ছা মা পূর্ণ করেন। এভাবেই নায়কালী মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল আজ থেকে 300 বছর আগে। ভক্ত মুখে প্রচারিত হতে হতে এখনকার সময় সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মন্দিরে ভক্তরা এসে পৌঁছন। তা আমরা এই সঙ্গে সঙ্গে মায়ের মন্দিরটা একটু দেখিয়ে আপনাদের মায়ের ছবিও আমরা দেখিয়ে দিচ্ছি। জয় গুরু, জয় মা। মাকে দেখাবি হাফ মিনিট দেখিয়ে শেষ করবি। ওই বৃক্ষটা দেখিয়ে দিবি। নাট মন্দির দেখিও, বৃক্ষটা দেখিও, পুকুরটা দেখিও।
কবে করে পুজো হয় এখানে?
দোলের সময় বড় পুজো হয়।
দোলের সময়, এই দোলের সামনেই।
হ্যাঁ, সামনে।
অল্প বৃক্ষ, ভক্তরা এখানে ভগবানের উদ্দেশ্যে মনোবাঞ্ছা পূরণের জন্যে প্রার্থনা করেন। এখানে শিবজি রয়েছেন এবং অন্যান্য বিগ্রহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেঁধে দেন যাতে মনোবাঞ্ছা পূর্ণ হয়। আর মন্দিরের ভিউটাও আপনারা দেখতে পারেন, খুব সুন্দর কাজ চলছে, রং টং হবে। আর অতি সুন্দর একটি ফাউন্টেন করা আছে, দর্শক আসনও করা আছে। রাত্রে এটা চালু হয়, ভক্তরা। এখন আমরা দীঘার জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছি। এখানকার স্থানীয় প্রশাসন থেকে যা শুনলাম যে আর কয়েক মাসের মধ্যেই এটা শুরু হবে, মানে ওপেন হয়ে যাবে ভক্তদের জন্যে, সকলের জন্যে। এখন ভিতরে ঢোকা নিষেধ, তাই আমরা বাইরে থেকেই যতটা পারলাম আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। সম্ভবত একজন দুজন বললেন যে রথযাত্রা থেকে এটা ওপেন হওয়ার কথা। রথযাত্রার দিন প্রশাসনের তরফ থেকে নতুনভাবে এটা উদ্বোধন হবে। আবার নতুনভাবে বলতে প্রথম থেকেই উদ্বোধন হবে, তখন আমরা ভিতরে ঢুকে ভালোভাবে দেখতে পারবো। তবে বাইরে থেকে যতটুকু দেখে বুঝছি খুবই সুন্দর হবে, দেখার মতো হবে, খুবই সুন্দর হবে। মানে আগামী 3-4 মাস পরে যারা আমরা আসবো বা আপনারা সকলে আসবেন, মন ভরে যাবে এক কথায়। ভিতরে অনেকটা জায়গা নিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে, খুব সুন্দর জায়গা নিয়ে আছে। এখানেও একটা খুব সুন্দর মন্দির, ওখানেও একটা মন্দির, আর বড় মন্দিরটা ওখানে হচ্ছে, আর পিছনে একটা খুব সুন্দর মন্দির। আর গার্ডেনিংয়ের কাজও করছেন খুব সুন্দর করে, ঝাউ গাছও আছে খুব সুন্দর। এবং <clears throat> ভিতরে আরও কিছু কিছু ভিতরে দেখার জিনিস হচ্ছে, যারা দূর থেকে আমরা দেখতে পাচ্ছি না এখনও, কিন্তু আগামীতে সত্যি একটা খুব সুন্দর প্রজেক্ট হতে যাচ্ছে দীঘায়, মানে প্রচুর ভক্তরা এখানে আসবে, প্রচুর মানুষ এখানে আসবে। এবং হ্যাঁ, যতই আমাদের ভারতবর্ষে যত মন্দিরই হোক না কেন, আমাদের ভালো, আমাদের পুজো পার্বণ আমরা দিতে পারবো, ঠাকুরের কাছে বসতে পারবো, আমাদের মনের কথা জানাতে পারবো। সেই জন্য এইরকম সুন্দর একটা পরিকল্পনা করবার জন্যে প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ দেওয়ার দরকার। জয় গুরু, জয় মা। হয় একটি ছোটোখাটো পার্কের মতো করবে প্রশাসন থেকে, খুব সুন্দর হচ্ছে। আর ওখানে হয়তো গেস্ট হাউস হবে, গেস্ট হাউসও হতে পারে ওখানে। ভালোই হচ্ছে, সুন্দর হচ্ছে। 4-5 মাস পরে মানুষ যারা আসবে খুব আনন্দ পাবে, ঘুরে ভালো লাগে।
গিরিনিবং চারু চন্দ্রপতাশং রত্নকল্পজ্জলং পরশুমৃগভারভয়ং বিশ্বধ্যানং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চপত্রং ত্রিনেত্রম। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ,
ভালো করে দেখা যাবে, এদিক দিয়ে এসে তোল।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
প্রসাদগুলো দেখি।
Bomb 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 bomb. Hare Mahadev, Hare Hare Mahadev.
আজকে শ্রী শ্রী মহাশিবরাত্রি উপলক্ষে
শুনবে না তো কি করছি?
সকাল থেকেই আশ্রমে আচার নিয়ম, শিবের পুজো সকাল থেকেই শুরু হয়েছে। মায়েরা সকলে একে একে আসছেন, শিবের পুজোয় ব্রতী হয়েছেন যারা, শিবকে পুজো করছেন, শিবকে ফুল ফল নিবেদন করে, জল নিবেদন করে শিবের পুজো ওনারা করছেন। সকল ভক্তদেরকে আশ্রমের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভগবান শিবের কাছ থেকে আশীর্বাদ লাভ করুন। শিব হচ্ছে আমাদের শান্তির প্রতীক, শিব আমাদেরকে শান্তি প্রদান করেন। তাই আমরা যেন প্রত্যেকে জীবনে শান্ত হতে পারি এবং শান্ত হয়ে আমরা যেন প্রত্যেকে আমাদের যে পরম্পরা, সেই পরম্পরাকে ধরে রেখে আমরা যেন প্রত্যেকে সুন্দরভাবে, একনিষ্ঠভাবে, একাগ্রতা সহকারে সাধন ভজনে রত হতে পারি।
পাঁচালি পড়ছে বৌদি।
হে ভগবান, তুমি আমাদেরকে সেই আশীর্বাদ দাও, আমাদেরকে শান্ত করো, আমাদের মধ্যে তুমি শক্তি সঞ্চার করো। তোমার আশীর্বাদ নিয়ে যেন আমরা তোমার আরাধনায় ব্রতী হতে পারি, তোমাকে আমরা যেন স্মরণ মনন পূজন করতে পারি, তোমার দেখানো পথে যেন আমরা চলতে পারি। এই যে সুন্দর প্রার্থনা আজকে আমরা সমবেতভাবে সকলে করব। অনেকেই ইতিমধ্যে এসে শিবের পুজো আশ্রমে করে গিয়েছেন, অনেকে এখন আসছেন, রাত্রি পর্যন্ত অনেকে আসবেন। সকলকে আমরা এখানে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিবের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরবেন। আগামীকাল আশ্রমে দুপুর 12টার সময় মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হবে। এই মায়ের পুজোতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং এখানে প্রসাদ গ্রহণ করে মহাপ্রসাদ হবে, মহাপ্রসাদ গ্রহণ করবেন। করে এখানে সকাল 10টায় ব্রতকথা পাঠ হবে, সকলে শুনে দুপুরবেলায় মহাপ্রসাদ গ্রহণ করে নিজ নিজ ঘরে ফিরে যাবে। সকলকে আবার আশ্রমের পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং আশীর্বাদ জানাচ্ছি। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। জয় গুরু, জয় মা।